আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিউলী কোডে আসা 2009 সালের প্রশ্নের গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, ১ নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 5 মিটার ও 7 মিটার, এর ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব কত হবে? মানে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ট্রাপিজিয়ামে। তো আমরা জানি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যদি এ এবং বি হয়, মানে একটা এ এবং একটা বি যদি হয় এবং বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব যদি এইচ হয়, তাহলে ক্ষেত্রফলের সূত্র হলো half into A plus B into H. এটা সূত্র, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র যে half into A plus B into H, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু হচ্ছে সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে 48, তাহলে আমরা ইংলিশে লিখি এটা 48। তো দেখুন এই 2 ভাগ আছে, এই পাশে গুণ হবে, তার মানে অথবা আমরা এইভাবে করতে পারি যে হাফ এ প্লাস বি এর মান হচ্ছে 5 প্লাস বি, বি এর মান হচ্ছে 7 ইন্টু হচ্ছে এইচ, এইচ এর মান তো আমরা বের করব ইকুয়াল 48। তাহলে হাফ ইন্টু 5 আর 7 যোগ করলে হচ্ছে 12 ইন্টু এইচ সমান হচ্ছে 48, 2 দ্বারা 12 ভাগ করলে 6, মানে 6 হয়। তাহলে এইচ ইকুয়াল কত হবে দেখুন, তাহলে এইচ ইকুয়াল 6, এটার সাথে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, তাহলে 48কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 8, অর্থাৎ মানে সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 8 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 2 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুই সমান হয় এবং প্রত্যেকটা বাহু দেওয়া আছে 6 সেন্টিমিটার, অর্থাৎ 6 মিটার দেওয়া আছে। এটা যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এটাও 6, এটাও 6, এটাও 6, মানে তিনটা বাহুই 6 মিটার করে। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square, √3/4 a square, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, মানে প্রত্যেকটা বাহু হচ্ছে 6 করে, অর্থাৎ √3/4 a square এর মান হচ্ছে 6, তারপর 6 স্কোয়ার। তাহলে কি লিখতে আমরা এই √3/4 ইন্টু 6-এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 6 6 36, 4 দ্বারা 36 ভাগ করলে হবে 9, অর্থাৎ 9√3, 9√3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 3 নম্বর প্রশ্ন, ত্রিভুজের যে কোনো দুটি বহিস্থ কোণের সমষ্টি। তো ত্রিভুজের যে কোনো দুটি বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। তাহলে এটা আপনাদের মুখস্থ রাখতে হবে, এটি একটি উপপাদ্য যেটা আপনাদের মুখস্থ রাখতে হবে, অর্থাৎ 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে যে কোনো দুটি বহিস্থ কোণের সমষ্টি, মানে 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে। 180 মানে দুই সমকোণ, আমরা জানি এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, এক সমকোণ সমান 90 ডিগ্রি, তাহলে দুই সমকোণ হচ্ছে 180 ডিগ্রি, তার মানে 180 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর হবে। 4 নম্বর প্রশ্ন, কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা 12% বাড়ে, বছরের শেষে লোক সংখ্যা 3360 হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? তাহলে দেখুন এই যে 12% বৃদ্ধিতে, 12% যেহেতু বাড়ে, তাহলে 12% বৃদ্ধিতে বর্তমানে যদি, তাহলে 12% বৃদ্ধিতে কত হবে বর্তমানে, 100-র সাথে 12 যোগ হবে, অর্থাৎ 112। তাহলে বর্তমানে 112 হলে পূর্বে কত ছিল, তাহলে পূর্বে এই যে পার্সেন্ট অর্থাৎ 100 জন, 100 জন। অতএব বর্তমানে একজন হলে পূর্বে ছিল কত? কম হবে, কম হলে ভাগ, উপরে 100 আর এই 112 চলে আসবে নিচে। অতএব বর্তমানে লোক সংখ্যা কত? 3360, অর্থাৎ 3360 জন হলে পূর্বে কি বেশি ছিল? বেশি হলে গুণ, তাহলে 110-এর সাথে, সরি এটা 100, 100-র সাথে গুণ হবে 3360 আর নিচে হচ্ছে 112। তো 112 দ্বারা এটাকে ভাগ করব। দেখুন তিনবার যাবে, 3 দুগুণে 6, 3 একে 3, আবার 3 একে 3, অর্থাৎ 30 হবে। এই শূন্যটা এখানে বসে গেল 30। তাহলে 100 আর 30 গুণ করলে 3000, মানে 3 একে 3 আর এই দুইটা শূন্য আর এখানে শূন্য একটা, তাহলে তিনটা শূন্য, 3000 এতজন। অর্থাৎ পূর্বের লোক সংখ্যা ছিল 3000 জন, মানে বছরের শুরুতে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 5 নম্বর প্রশ্ন, 21 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল অকটেন অনুপাত 4:3, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল অকটেন অনুপাত 3:4 হবে? দেখুন এটার ব্যস্তানুপাত যদি এটা হয় তাহলে আমরা যে মিশ্রিত পরিমাণটা বের করতে হবে সেটা আমরা কীভাবে বের করব, এটা কখন হবে? দেখুন এই সূত্রটা আমি যে নিয়মটা করব এটা হবে যদি এটার ব্যস্তানুপাত এটা হয়, দেখুন 4:3 ব্যস্তানুপাত হচ্ছে 3:4, সেক্ষেত্রে টোটাল পরিমাণটা উপরে হবে, অর্থাৎ 21 হবে উপরে আর নিচে হচ্ছে অনুপাতের মানে ছোট অনুপাতটা 3:4 বা 4:3 ছোটটা হচ্ছে 3, তার সাথে আমরা গুণ করব এই মানে বড়টা থেকে ছোটটা বিয়োগ, অর্থাৎ 4 থেকে 3 বিয়োগ, মানে এতটুকু অকটেন মেশাতে হবে। তাহলে উপরে 21 আর নিচে 3, মানে 3 দ্বারা 21 করলে 7 হয়, তাহলে 7 গুণ 4 থেকে 3 বিয়োগ করলে 1, অর্থাৎ 7 থেকে 7, মানে 7 গ্যালন কি মেশাতে হবে? অকটেন মেশাতে হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। মানে যদি এটা ব্যস্তানুপাত এটা হয় তাহলে এই সূত্র অনুসারে সহজে আমরা করতে পারবো, যত বড় অঙ্কই থাক না কেন। 6 নম্বর প্রশ্ন, এক ভাই ও বোন তাদের সংগৃহীত 5000 ডাক টিকিট নিজেদের মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে ভাই তার অংশের ডাক টিকিট নিজের জন্য বেশি অংশ রেখে তার দুই বন্ধুর সঙ্গে 3:1:1 অনুপাতে ভাগ করলো। তার প্রত্যেক বন্ধু কতটি ডাক টিকিট পাবে? তাহলে দেখুন প্রথমে ভাই বোন ভাগ করেছে, ভাই ও বোন দুইজন, তাহলে ভাগ করে নিচ্ছে 5:3 অনুপাতে, তাহলে অনুপাতের যোগফল 5 আর 3 8, 8 হয়। তারপরে ভাই আবার এত অনুপাতে ভাগ করে দিচ্ছে, তাহলে ভাইয়ের অংশ কত হবে এখানে? তাহলে ভাইয়ের অংশ হবে 5000 এর, মানে 5000 গুণ ভাই কোনটা, প্রথমে হচ্ছে ভাই, তার মানে 5 উপরে হবে, আর অনুপাতের যোগফল অর্থাৎ 8টা হবে নিচে, এটা হবে ভাইয়ের পরিমাণ, সরি এটা 5000। তাহলে 8 দ্বারা 6 বার যাবে, 6টা 48 48 হবে, তাহলে 50 থেকে 48 বিয়োগ করলে 2, এর সামনে ধরলো 20, তাহলে 8 দুগুণে 16, তাহলে 20 থেকে 16 বিয়োগ করলে আবার 4, এই শূন্য সামনে দিল 40, 5 8 40, তাহলে 625 হলো, 625 আর 5 গুণ, তাহলে 5 5 25-এর 5 হাতে বাকি হচ্ছে 2, 5 2 10, 5 দুগুণে 10, 2 12, 2 হাতে বাকি 1, 5 5 6 30 আর 1 31, অর্থাৎ 3125 এতটি, এটা হচ্ছে ভাই পাবে।
তো ভাই আবার কি করছে দেখুন, যে ভাই তার অংশের ডাক টিকিট নিজের জন্য বেশি অংশ রেখে দুই বন্ধুর সঙ্গে এত অনুপাতে ভাগ করছে, প্রত্যেক বন্ধু কত পাইছে? তাহলে বন্ধুদের অনুপাত কত? 3:1:1, অর্থাৎ অনুপাতের যোগফল যদি আমরা করি 3 + 1 + 1, 3 1 4, 4 1 5, তাহলে প্রত্যেক বন্ধু কত পাবে দেখুন, মানে এটা হচ্ছে ভাই তার নিজের জন্য রাখছে আর এগুলো হচ্ছে বন্ধুর জন্য, তাহলে বন্ধুকে তো সমান অনুপাতে ভাগ করছে, তাহলে প্রত্যেক বন্ধু পাবে হচ্ছে এই যে 3125 এত এর, মানে হচ্ছে বন্ধুগুলো যেহেতু এক অনুপাত তাহলে উপরে 1 আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল 5 এতটি, এটা কিন্তু বন্ধু পাবে, বন্ধু পাবে। তাহলে 5 দ্বারা যদি এটাকে ভাগ করি 5 6 30, তাহলে 31 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে 1 থাকবে, 2-এর সামনে দিলে 12, তাহলে 5 দুগুণে 10, 12 থেকে 10 বিয়োগ করলে 2, 5-এর সামনে দিলে 2, তাহলে 25 হবে, 5 5 25, 625। তাহলে প্রত্যেক বন্ধু 625টি করে টিকিট পাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন, 0.2 গুণ 0.02 গুণ 0.002 ভাগ হচ্ছে 0.01 গুণ 0.04, এর মান কত? তাহলে দেখুন আমরা গুণ করে দিব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দিলাম। এখন এখানে দশমিক হচ্ছে 1 2 3 4 5 6 ঘর আগে, তাহলে একটা আছে 2 3 4 5 6, মানে 0 দিয়ে 5টা 0 দিয়ে 6টা ঘর মিলাইলাম। তারপর বাম পাশে একটা 0 দিয়ে দিতে পারি আমরা, আর নিচে হচ্ছে এটা 4 4 1 4 হবে, দশমিক হবে 1 2 3 4 ঘর আগে, 1 2 3 4, তো একটা সংখ্যা আছে আরও 3টা 0, তাহলে 1 2 3 4 এখানে হবে দশমিক, তো একটা 0 দেবো দশমিকের আগে। তো দেখুন এখন আমরা দশমিক তুলে দেবো, দশমিক তুলে দিলে এখানে 1 2 3 4 5টা, 1 2 3 4 5 6 ঘর আগে, এখানে 1 2 3 4 ঘর আগে, তাহলে এখানে 2টা 0 দিয়ে 6 ঘর মিলাবো। তাহলে এখন এখানে 6টা ঘর হলো, এখানে 6টা ঘর হলো, তাহলে দশমিকগুলো আমরা তুলে দিব, তুলে দিলে উপরে হচ্ছে 8 আর নিচে হচ্ছে 400। এখন দেখুন আমরা এটাকে নিচে 100 বানাবো, তাহলে 4 দ্বারা ভাগ করবো, 4 100 হচ্ছে 400 আর 4 দুগুণে 8, অর্থাৎ 102। 100 বানানোর কারণ হচ্ছে যে আমরা দশমিকটা সহজে নিয়ে আসতে পারবো। তো 100কে 2কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো দশমিকে 100-তে যেহেতু 2টা শূন্য আছে তাহলে দশমিক 2 ঘর আগে আসবে, অর্থাৎ 0.02, যে 2 ঘর আগে দশমিক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 0.02। 8 নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? ক্ষুদ্রতম সংখ্যা বের করার নিয়ম দেখুন, ভগ্নাংশ বের করার নিয়ম 3 7 21, তাহলে এখানে লিখবো, উপরে লিখবো, এবার এটার হরের সাথে এটা লিখবো, 3 5 15, যে 5 আর 3 গুণ করলে 3 5 15, তাহলে 21 আর 15-র মধ্যে যেহেতু 15 ছোটো, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে ছোটো, মানে এটা থেকে মানে ক্ষুদ্রতম। তো এখন এটার সাথে এটা তুলনা করবো, যেহেতু এটা ক্ষুদ্রতম, তাহলে 3 নং 27 এখানে উপরে লিখবো, আর 7 আর 4 গুণ করলে 4 7 28, তো 27 আর 28-এর মধ্যে যেহেতু 27 ছোটো, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে ছোটো। তাহলে যদি এটা ছোটো, এটার সাথে এবার এটা তুলনা করবো, তাহলে এটা 7-এ 3টা এখানে লিখি, এবার 3 11 হচ্ছে 33 এখানে লিখবো, আর 5 7 35, তাহলে 33 আর 35-এর মধ্যে যেহেতু 33 ছোটো, তার মানে 7-এর 3টাই ছোটো, মানে এই ভগ্নাংশটা এটা থেকে ছোটো, অর্থাৎ 7-এর 3 ভগ্নাংশটি সবগুলো ভগ্নাংশের মধ্যে ক্ষুদ্রতম। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
9 নম্বর প্রশ্ন, 2 6 12 20 ডট ডট ধারাটির নবম পদ কত? এখানে দেখুন 1 2 3 4, চারটা পদ দেওয়া আছে, তাহলে আমাদের চাইছে হচ্ছে নবম পদ। দেখুন এখানে 2 এর সাথে যদি 4 যোগ করি তাহলে আমরা পাচ্ছি 6, মানে দ্বিতীয় পদ পাচ্ছি। এবার 6-এর সাথে যদি 6 যোগ করি তাহলে আমরা পাচ্ছি 12, অর্থাৎ তৃতীয় পদ পাচ্ছি। এবার 12-র সাথে যদি 8 যোগ করি তাহলে আমরা 20 পাচ্ছি, অর্থাৎ চতুর্থ পদ পাচ্ছি। তাহলে দেখুন এই যে 4 6 8 মানে 2 2 করে বাড়তেছে, তাহলে 20-এর সাথে আমরা যোগ করব কত? 20-এর সাথে 10 যোগ করবো, তাহলে 20-এর সাথে 10 যোগ করলে হচ্ছে 20 আর 10-এ হচ্ছে 20 আর 10-এ 30। এবার 30-এর সাথে আমরা যোগ করব কত? 10 যোগ করছি, এবার 12 যোগ করবো, 30 আর 12 যোগ করলে হচ্ছে 42। 42-এর সাথে যোগ করবো এবার 14, যেহেতু 2 2 করে বাড়তেছে 14, তাহলে 2 আর 4 হচ্ছে 6 আর 4 আর 1 5, 56। 56-র সাথে যোগ করবো এবার হচ্ছে 16, যে 2 2 করে যেহেতু বাড়তেছে 14-র সাথে 2 যোগ করলে 16, 16 যোগ করতে হবে, তাহলে 6 6 12, 2 হাতে বাকি 1, 5 1 6 1 7, 72। এর 72-এর সাথে আমাদের যোগ করতে হবে কত? 18। তাহলে যোগ করলে 8 2 10 0 হাতে বাকি 1, 7 1 8 আর 1 হাতে বাকি 9, 90। তাহলে দেখুন এটা কত? তৃতীয় পদ, এটা চতুর্থ, সরি এটা 6 হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে দেখুন 6 হচ্ছে দ্বিতীয় পদ, 12 হচ্ছে তৃতীয়, 20 হচ্ছে চতুর্থ, তাহলে এটা পঞ্চম পদ, এটা হচ্ছে ষষ্ঠ পদ, এটা সপ্তম, এটা অষ্টম, এটা নবম পদ। তাহলে আমাদের নবম পদ চাইছে, তাহলে নবম পদ হচ্ছে 90। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, 2 5 11 20 ডট ডট ধারাটি নবম পদ কত? দেখুন 2 এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 5 পাচ্ছি, এর 5-এর সাথে যদি 6 যোগ করি তাহলে 11 পাচ্ছি, তাহলে 11-র সাথে যদি এবার 9 যোগ করি তাহলে 20 পাচ্ছি, অর্থাৎ 3 6 9 এভাবে 3 3 করে বাড়তেছে পার্থক্যটা। তাহলে এবার 20-এর সাথে কত যোগ করতে হবে? 20-এর সাথে 3 6 9, তাহলে 12 যোগ করতে হবে। তাহলে 20-এর সাথে 12 যোগ করলে হচ্ছে 20 আর 12 হচ্ছে 32। 32-এর সাথে এবার যোগ করতে হবে কত? 15 যোগ করতে হবে, যেহেতু এখানে 3 3 করে বাড়তেছে, অর্থাৎ 3 6 9 12, এখানে 15 যোগ করতে হবে। তাহলে 2 আর 5 হচ্ছে 7, আর 3 1 4, 47। 47-এর সাথে এবার যোগ করবো হচ্ছে কত? 15, তারপর 18 যোগ করবো, তাহলে 7 8 15, 8 7 আর 8 15, 5 হাত বাকি 1, 4 1 5, আর হাত বাকি 1 6 হয়। এবার 65-এর সাথে যোগ করবো হচ্ছে 21, তাহলে 21 যোগ করলে 5 আর 1 হচ্ছে 6, আর এখানে 6 আর 2 8, 86। তাহলে এবার 86-এর সাথে যোগ করতে হবে কত? 24, যেহেতু 3 3 করে বাড়তেছে 24। তাহলে 6 4 10 0 হাত বাকি 1, 8 2 10, আর হাত বাকি 1 11 হয় 110। তাহলে দেখুন 5 হচ্ছে দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদ হচ্ছে 5, 11 হচ্ছে তৃতীয় পদ, আর এটা হচ্ছে চতুর্থ, 1 2 3 4, চতুর্থ পদ হচ্ছে 20, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, এটা সপ্তম, এটা অষ্টম, এটা হচ্ছে নবম পদ। তাহলে নবম পদ হচ্ছে আমাদের 110। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ। 11 নম্বর প্রশ্ন, একজন খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতা থেকে 75 টাকায় একটি জিনিস কিনেন।
এর সাথে 3-এর 1 মূল্য যোগ করে জিনিসটির মোট মূল্য নির্ধারণ করেন। এরপরে এবং পরে 20% ডিসকাউন্টে, এটা ডিসকাউন্টে হবে, ডিসকাউন্টে জিনিসটি বিক্রি করেন। তিনি মোট কত টাকা লাভ করেন? তাহলে দেখুন নির্ধারিত মূল্য কত হবে, এই যে 75 আছে, এই 75-এর সাথে এত মূল্য যোগ করে, তার মানে প্লাস হবে 75 এর হচ্ছে 3-এর 1, মানে এটার সাথে আবার মানে এত পার্সেন্ট মূল্য যোগ করছে, মানে এত পার্সেন্ট না, এত ভাগ মূল্য যোগ করছে, মানে 75-এর 3-এর 1 মূল্য যোগ করছে আবার। তাহলে 75 যোগ 75-এর 3-এর 1, 3 দ্বারা 75কে ভাগ করলে হচ্ছে 25, তাহলে 25 আর 75 হচ্ছে 100। আর 20% কমিশন, এবার দেখুন 20% ডিসকাউন্টে জিনিসটি বিক্রি করেন, তাহলে 20% ডিসকাউন্টে জিনিসটার মূল্য তাহলে কত, 100 থেকে 20 বিয়োগ হবে, তাহলে 100 থেকে 20 বিয়োগ, 100 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 80। তাহলে আমাদের বলছে তিনি মোট কত লাভ করেন, তাহলে লাভ করে কত দেখুন, এই যে 80 টাকা থেকে মাইনাস করতে হবে এই যে এত টাকা যেটা জিনিস কিনে আর কি, এটা হচ্ছে বিক্রয় মূল্য 80 টাকা, আর কিনে হচ্ছে 75 টাকায়, তাহলে 80 থেকে 75 বিয়োগ করলে হচ্ছে কত, 5 টাকা। তিনি 5 টাকা লাভ করেন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ক। 12 নম্বর প্রশ্ন, একটি জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয় মূল্যের 35% লাভ করেন, মোট 280 টাকা লাভ হলে জিনিসটি ক্রয় মূল্য কত? তাহলে 35% লাভে বিক্রয় মূল্য কত আসবে, তাহলে 100 সাথে 35 যোগ, অর্থাৎ 135 টাকা। তাহলে এখানে দেখুন 35% লাভ করছে, অর্থাৎ লাভ যদি 35 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা, লাভ 35 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। অতএব লাভ যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কম হবে, উপরে 100 আর এই 35 চলে আসবে নিচে। অতএব লাভ যদি কত হয় 280 টাকা লাভ করে বলছে, তাহলে 280 টাকা লাভ হলে ক্রয় মূল্য কি বেশি হবে, তাহলে 100 সাথে গুণ হবে 280 আর নিচে 35, 35 দ্বারা 280 ভাগ করবো 8 হবে, দেখুন 5 8 40, 0 8 4, 3 8 24 আর 4 28, অর্থাৎ 8 হয়, তাহলে 8 আর 100 গুণ করলে 800, মানে এই 800 টাকা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমাদের কাছে জিনিসটি ক্রয় মূল্য কত, তাহলে জিনিসটি ক্রয় মূল্য হচ্ছে 80 টাকা, 800 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন, এক সংখ্যক ছেলের বয়সের গড় ওয়াই বছর এবং এ সংখ্যক ছেলের বয়সের গড় বি বছর, সব ছেলের বয়সের গড় কত? তাহলে এক সংখ্যক ছেলের বয়সের গড় এ ওয়াই, তাহলে এক সংখ্যক ছেলের মোট বয়স কত হবে, গড়টাকে আমরা যদি সংখ্যা দ্বারা গুণ করি যতগুলো ছেলে আছে তাহলে আমরা মোটটা পাই যাব, অর্থাৎ এক্স ওয়াই হবে, এক্স ওয়াই। আর এ সংখ্যক ছেলের বয়সের গড় বি, তাহলে এ সংখ্যক ছেলের মোট বয়স কত হবে, এর সাথে বি গুণ, তাহলে এ বি। তাহলে এইখানে যে মোট পাইলাম এবং এখানে মোট পেলাম, তাহলে দুইটাই যোগ করব, তাহলে মোট বয়স হলে এটা ভাগ করব ছেলেদের সংখ্যা, ছেলেদের সংখ্যা মোট ছেলেদের সংখ্যা কত, এখানে এক্স সংখ্যক এখানে এ সংখ্যক, তাহলে X plus A, X plus A, অর্থাৎ গড়টা হবে মানে সব ছেলেদের বয়সের গড় হবে তখন এটা, মানে মোট বয়সটাকে, এগুলো হচ্ছে মোট বয়স, এটা হচ্ছে মোট ছেলের সংখ্যা দ্বারা ভাগ করলে বয়সের গড়টা পাওয়া যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 14 নম্বর প্রশ্ন, একজন বোলার গড়ে 18 রান দিয়ে 10টি উইকেট পান, পরবর্তী ইনিংসে গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান, তিনি উইকেট প্রতি গড়ে কত রান দিয়েছেন? তাহলে দেখুন এই যে 10টা উইকেট নিতে রান দিতে হয় 18, তাহলে 10টা উইকেটে মোট রান দিতে হয় এটা হচ্ছে গড়। এই যে গড়ে 18 রান দিয়ে 10টি উইকেট পান, অর্থাৎ একটা উইকেটে 18 রান দেন, তাহলে 10টা উইকেটে রান দিয়ে কত হবে? তাহলে 18 আর 10 গুণ, তাহলে 18 গুণ 10, 18 আর 10 হচ্ছে 180। আবার পরবর্তী ইনিংসে গড়ে 4 রান দিয়ে 4 উইকেট পাইছে, তাহলে 4টা উইকেট নিতে রান দিতে হয় কত? 4 4 16, এখানে 4 গুণ 4, অর্থাৎ 4 4 16। তাহলে মোট এত রান দিতে হয়, তাহলে মোট রান দিতে হয় 180 আর 16, অর্থাৎ 196, 196। আর আমাদের মোট উইকেট কত দেখুন, মোট উইকেট হচ্ছে এখানে 10টা আর এখানে 4টা, 10 আর 4 14। তাহলে গড়ে রান দিতে হয় কত? 14 দ্বারা এই মোট রানকে ভাগ করব, অর্থাৎ 196কে ভাগ করব 14 দ্বারা। তাহলে 14 দ্বারা যদি ভাগ করি, দেখুন 14 একে 14, তাহলে 19 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 5 থাকবে, তাহলে 6-এর সামনে ধরলে 56 হবে, তো 4 14 56, অর্থাৎ 14 রান দিতে হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, গড়ে 14 রান দিতে হয়। তাই ভাগটা দেখুন কীভাবে করলাম আমি, এই যে 14 একে 14, তাহলে 19 থেকে 9 থেকে 4 বিয়োগ করলে 5, আর এই 6 নামবে, তাহলে 4 14 56, 14 রান, তার মানে 14 রান দিয়েছেন গড়ে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 15 নম্বর প্রশ্ন, যদি 15টি বলদ 10 দিনে 12 বিঘা জমি চাষ করতে পারে, তবে 9টি বলদ কত দিনে 18 বিঘা জমি চাষ করবে? আমাদের দেখুন কত দিন, দিন চাইছে, তাহলে দিনটা আমরা শেষে লিখবো। তাহলে 15টি বলদ 12 বিঘা জমি চাষ করে 10 দিনে, 15টি বলদ 12 বিঘা জমি চাষ করে 10 দিনে, 10 দিনে। অতএব একটি বলদ 1 বিঘা জমি, একটি বলদ যদি 12 বিঘা জমি চাষ করে তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে 10-এর সাথে 15 গুণ হবে, 10 গুণ 15 এতদিন। মানে এটা আপনাদের ভাঙে ভাঙে করতে হবে, নাহলে অঙ্ক ভুল হওয়ার চান্সটা বেশি থাকবে। অতএব এবার একটা বলদ যদি 1 বিঘা জমি চাষ করে তাহলে এবার সময়টা কম লাগবে, কম হলে ভাগ, তাহলে 10 গুণ 15, আর এই 12 চলে আসবে নিচে। দেখুন এবার হচ্ছে 9টা বলদ, 9টা বলদ একদিন 1 বিঘা জমি চাষ করবে, তাহলে এবার সময় কি আরও কম লাগবে, তাহলে কম হলে এই 9 চলে আসবে নিচে, অর্থাৎ 10 গুণ 15 আর নিচে 12 গুণ 9। তো এখানে আমরা করব 9টি বলদ কয় দিনে? 18 দিনে, এই 18 বিঘা। এবার 9টা বলদ যদি 18 বিঘা জমি চাষ করে তাহলে এবার কি সময়টা বেশি লাগবে, বেশি হলে গুণ, তাহলে 10 গুণ 15-র সাথে আবার 18 গুণ, তাহলে 9 দ্বারা 18 কাটলে 2, আর এখানে 2 দ্বারা 12 কাটলে হচ্ছে 6, আবার 2 দ্বারা কাটতে পারি 5 গুণে 10, আর 3 গুণে 6, 3 দ্বারা আবার 5 কাটলে 3 5 15, 3 দ্বারা 15 কাটলে 5 হয়, 3 5 15, তাহলে অ্যান্সার হচ্ছে 5 5 25, অর্থাৎ 25 দিন লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 16 নম্বর প্রশ্ন, যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায় তবে 8টি ঘোড়া কত দিনে 30 সের ছোলা খাবে? তো দেখুন এই যে ছোলা কিন্তু অতটুকু আছে, তার মানে এই অঙ্কটা বাদ দিলেও হবে, মানে এই অংশটা বাদ দিয়ে অঙ্ক করা যাবে। তাহলে আমরা লিখবো মানে 6টি ঘোড়া, তার লিখি আমরা 6টি ঘোড়া 30 সের ছোলা খায় 4 দিনে, আমাদের যেহেতু দিনটা চাইছে, তাহলে 6টি ঘোড়া মানে 30 সের ছোলা খায় কত দিনে? 4 দিনে। অতএব 6টি ঘোড়া 30 সের একটি ঘোড়া, তাহলে একটি ঘোড়া 30 সের ছোলা খাবে কত দিনে? একাই যখন 30 সের ছোলা খাবে তাহলে বেশি দিন যাবে, তাহলে বেশি হলে গুণ 4 গুণ 6, 4 গুণ 6 এত দিনে। এবার কটি ঘোড়া দেখুন, 8টি ঘোড়া। এবার 8টা ঘোড়া যদি 30 সের ছোলা খায়, এখানে বলে দিচ্ছে 8টি ঘোড়া 30 সের ছোলা খাবে, তাহলে 8টি ঘোড়া যদি 30 সের ছোলা খায় তাহলে কি সময়টা কম লাগবে। এবার কম হলে ভাগ, তাহলে 4 গুণ 6 আর এই 8 চলে আসবে নিচে, 4 দ্বারা 8 করলে 2, 2 দ্বারা আবার 6 করলে 3, অর্থাৎ 3 দিন লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 3 দিনে। 17 নম্বর প্রশ্ন, 2x² minus x minus 3 এর উৎপাদক কোনটি? তো দেখুন এই যে 2x² minus x minus 3, তা আমাদের প্রথমে যেহেতু এক্স স্কোয়ারের সাথে একটা সংখ্যা আছে, তার মানে 3 আর 2 আর এই 3 গুণ করতে হবে, 3 2 আর 3 2 আর মাইনাস 3 গুণ করলে মাইনাস 6, অর্থাৎ এখানে এমন একটা সংখ্যা দুইটা সংখ্যা নিয়ে আসতে হবে যে একটা থেকে আরেকটা বিয়োগ করলে মাইনাস এক্স হবে আর গুণ করে মাইনাস 6 হবে, তাহলে 3 দুগুণে 6 হবে। দেখুন 2x² এখানে যেহেতু মাইনাস আছে বড়টার সামনে মাইনাস, অর্থাৎ 3 সামনে মাইনাস দেবো আর 2 এর সামনে ধরবো প্লাস, মানে দুইটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে মাইনাস এক্স হবে, এই যে মাইনাস 2 আর 3 গুণ করলে মাইনাস আর প্লাস মাইনাস, 2 আর 3 গুণ করলে 6, মানে মিলে যাচ্ছে, আর এই মাইনাস 3, এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, এক্স কমন নিলে 2 থাকবে আরও, আর এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস এক্স কমন নিলে এখানে 3 থাকতেছে, প্লাস এই দুটো থেকে কোনো কিছু কমন যায় না, তার মানে 1 নিব আমরা, তাহলে এক্স আর প্লাস মাইনাস মাইনাস 1 দ্বারা 3 কাট করলে 3, তাহলে কি থাকতে, ও সরি এখানে 2x থাকবে, তাহলে 2x minus 3, এই যে 1 কমন নিব তাহলে 2xই থাকবে মাইনাস, আর এখানে 1 দ্বারা 3 কাট করলে 3, তাহলে 2x minus 3 এখানেও এখানেও, তাহলে 2x minus 3 common আবার, তাহলে x plus 1, x plus 1, তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 2x minus 3 into x plus 1। 18 নম্বর প্রশ্ন, a minus 1 by a সমান 3 হলে a cube minus 1 by a cube এর মান হবে। তাহলে a minus 1 by a equal 3 হলে a cube minus b cube মান কত হবে সেটা আমরা এই সূত্র অনুসারে বের করতে পারবো, যে a cube minus b cube সূত্র ফেলবো, a cube minus b cube, a বলতে এ হবে আর বি বলতে 1 বাই এ, তাহলে a cube minus b cube সূত্র হলো a minus b whole cube, a minus b whole cube plus 3ab into 3ab into a minus b, এটা সূত্র। তাহলে a minus 1 by a এটা মান দেওয়া আছে 3, তাহলে 3 কিউব হবে এখানে, এ কিউবটা এটা প্লাস 3, আর এটা এ কাটা, আর এটা মান তো হচ্ছে এ, মানে a minus 1 by a এটা মান হচ্ছে এ, তা সরি এটার মান হচ্ছে 3, তাহলে এখানে 3 হবে, তাহলে 3 এর উপর কিউব দিলে 27 যোগ হচ্ছে 3 3 9, তাহলে 27 আর 9 হচ্ছে 9, 7 আর 9 16, 6 থেকে 1, 1 আর 2 3, 36, তাহলে a cube minus 1 by a কিউবের মান হচ্ছে 36। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, মা থেকে মেয়ে 18 বছরের ছোট, 6 বছর পর তাদের বয়সের সমষ্টি 54 বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? তো দেখুন মেয়ের বর্তমান বয়স আমরা ধরে নিব এক্স, মেয়ের বর্তমান বয়স আমরা এক্স ধরে নিব, অতএব মায়ের বর্তমান বয়স কত হবে? মা থেকে মেয়ে 18 বছরের ছোট, তার মানে মা হচ্ছে 18 বছরের বড়, তার মানে এক্স প্লাস 18 হবে। এখন 6 বছর পর তাদের বয়সের সমষ্টি 54, তাহলে 6 বছর পর তাদের বয়স কত হবে? মেয়ের বর্তমান বয়স হচ্ছে এক্স, তাহলে 6 বছর পরে হচ্ছে এক্স প্লাস 6 হবে, তার সাথে প্লাস মায়ের বর্তমান হচ্ছে এক্স প্লাস 18, তার সাথে যোগ হবে 6, মায়ের বয়স ইকুয়াল হচ্ছে টোটাল যোগ করলে হচ্ছে 54 হবে, 54 ব্র্যাকেটে এখানে না দিয়ে আমরা এখানে দিব। তো দেখুন এখানে কি থাকতেছে এক্স প্লাস 6 প্লাস এখানে এক্স প্লাস 18 আর 6 হচ্ছে 24 ইকুয়াল হচ্ছে 54। তাহলে এক্স আর এক্স হচ্ছে 2x আর 6 আর 24 হচ্ছে 30 ইকুয়াল হচ্ছে 54, বা 2x equal কত হচ্ছে 30, প্লাস আছে এই পাশে আসে মাইনাস হবে, দেখুন এই যে প্লাস আছে এই পাশে আসে মাইনাস, তাহলে 54 থেকে 30 মাইনাস করলে হচ্ছে 24। অতএব এক্স ইকুয়াল কত, 2 গুণ আছে এই পাশে আসে ভাগ হবে, 24কে 2 দ্বারা ভাগ করলে 12, তার মানে এক্স এর মান পেলাম 12। আর মেয়ের বর্তমান বয়স কত চাইছে, তাহলে মেয়ের বর্তমান বয়স ধরছে এক্স, তাহলে এক্স এর মান 12, অর্থাৎ মেয়ের বর্তমান বয়স হচ্ছে 12 বছর। 20 নম্বর প্রশ্ন, 15 - 5x equal 24 - 8xকে সমাধান করলে এক্স এর মান হবে। তো দেখুন কত হয়, 15 মাইনাস হচ্ছে 5x দেওয়া আছে ইকুয়াল 24 মাইনাস হচ্ছে 8x। আমরা এক্সগুলো বাম পাশে রাখবো আর এক্স ছাড়া যেগুলো এগুলো ডান পাশে নিয়ে দেবো। তাহলে মাইনাস 5x থাকবে এই পাশে আছে আর 8x এই পাশে আসে প্লাস ইকুয়াল হচ্ছে 24 আর 15 এই পাশে যায় মাইনাস। তাহলে 8টা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে হচ্ছে 3টা এক্স ইকুয়াল 24 থেকে 15 বিয়োগ করলে হচ্ছে 9। তাহলে অতএব এক্স ইকুয়াল কত হবে, 3 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 9কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 3 হবে, তার মানে এক্স এর মান 3। তাহলে প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।